আপু কেমন আছেন আগে জানতে চাই।
আলহামদুলিল্লাহ ভালো আছি। ঈদের সময় আসলে কাজের অনেক ব্যস্ততা থাকে এবং আমি এটা এনজয় করি। আমি একদমই টায়ার্ড হই না, কারণ আমি ঈদের জন্য এক মাস আগে থেকে ফুল এনার্জি নিয়ে রেডি হয়ে থাকি যে আমাকে এক মাস একদম চোখ বন্ধ করে শুধু কাজ করে যেতে হবে।
ঈদের আগে তো কাজ করছেন, আসলে ঈদের দিন কি করবেন একটু যদি সেটি বলতেন, যে কি প্ল্যান করে রেখেছেন, ওই দিনটা কি করবেন, ফ্যামিলির সাথে কাটাবেন নাকি কোনো প্রোগ্রাম আছে?
আহ, আসলে আমাদের ঈদের দিনও কিছু ব্র্যান্ড থাকে যারা প্রমোশনাল লাইভ করে বা কিছু ইনভাইটেশন থাকে বিভিন্ন ব্র্যান্ডে। এখন ঈদের দিনটাও কিন্তু সেলিব্রেট করা হয় বিভিন্নভাবে। তো চেষ্টা করি কোনো ইনভাইটেশন থাকলে সেগুলোতে যাওয়ার, আদারওয়াইজ আমি বাসাতেই থাকি, আমার মেয়ে ফ্যামিলির সাথে, আমার শ্বশুর বাড়িতে থাকা হয়। আর ঈদের দিন তেমন স্পেশাল কোনো সাজ পোশাক করা হয় না, যেহেতু এভরিডে আমরা ঈদের সাজে সেজে থাকি, তো ঈদের দিন আসলে খুবই রিল্যাক্স থাকা হয়।
একটু সিক্রেট জানতে চাই আপু, ঈদের দিন কি কোনো স্পেশাল রান্না করা হয়?
আমি রান্না করতে চাই, বাট আমার হাজবেন্ড, শ্বশুর বাড়ি, আমার ফ্যামিলি সবাই বলে যে এই কয়েক মাস তুমি অনেক কষ্ট করেছো, আজকে তুমি টোটালি রেস্ট নাও। তো হালকা কিছু ডেজার্ট আইটেম রান্না করা হয়, অথবা আমি মাটন রান্না করার চেষ্টা করি। এখন তো রান্না খুবই ইজি হয়ে গেছে, বিভিন্ন ধরনের প্যাকেট মশলা থাকে, বিভিন্ন ধরনের সিক্রেট রেসিপি থাকে, ইউটিউব আছে, তো খুব চটজলদি যেগুলো করা যায় আমি সেই আইটেমগুলো করার ট্রাই করি। বাট আমার বাসা থেকে বলে যে তুমি রেস্ট নাও এই কয়েকদিন।
আচ্ছা আপু, আপনি যেহেতু প্রতিদিন নতুন নতুন ড্রেস পরেন, আপনার ড্রেসের আইডিয়া বা সেন্স অন্যরকম হবে। তো আপনি তো বললেন যে ঈদের সেরকম কেনাকাটা করা হয় না, বাট ফ্যামিলিতে যারা আছে তাদের কি সাজেস্ট করা হয় যে কি টাইপের ড্রেস কিনবে, এগুলো কি আপনার থেকেই যায় সাজেশন গুলা?
আহ না, ঈদে আমার ড্রেস পরা হয় না, কিন্তু কেনাকাটা কিন্তু অনেক করা হয়, কজ আমার ফ্যামিলি, তারপর আমার অনারেবল ক্লায়েন্টস যারা আছে তাদেরকে আমি প্রচুর গিফট করতে পছন্দ করি। কারণ গিফট এমন একটা জিনিস যেটা আসলে রিপ্রেজেন্ট করে যে আপনি তাকে কতটা ইম্পর্টেন্স দিচ্ছেন বা আপনি তাকে কতটা ভালোবাসেন। যেমন যে সকল অনারেবল ক্লায়েন্টসরা আসলে আমাদের সাথে সারা বছর কাজ করে, সত্যি কথা বলতে this is my profession, so রিজিকটা কিন্তু আমার তাদের মাধ্যমেই আসে। তো একটা স্পেশাল ঈদের দিনে আমি চাই যে তাদেরকেও স্পেশাল ফিল করাতে। তো আমার ক্লায়েন্টস যাদের সাথে আমি কন্ট্রাক্টে আছি, যাদের ব্র্যান্ড অ্যাম্বাসেডর আমি, তাদেরকেও আমি চেষ্টা করি আমার সামর্থ্য অনুযায়ী কিছু গিফটস দিতে। পাশাপাশি আমার শ্বশুর বাড়ির ফ্যামিলি এবং আমার মায়ের বাড়ির ফ্যামিলি সবাইকে চেষ্টা করি যে ভালো কিছু উপহার দিতে। তো কেনাকাটা অনেক করা হয়।
তা ঈদের পরে কি কি প্রজেক্ট আপনার আসবে সেই বিষয়ে যদি কিছু বলতেন।
ঈদের পরে আমি একটা ধামাকা আসবে আমার, সেটা সারপ্রাইজ থাকছে, আজকে ফার্স্ট টাইম বলে দিচ্ছি ক্যামেরায়। আমার একটা নতুন কোম্পানির সাথে কাজ শুরু হবে, মানে আমি একটা কোম্পানি দিব। সেটা আমার একটা রেস্টুরেন্ট আছে এবং এখন একটা প্রোডাকশন হাউস আছে, পাশাপাশি আমার আরেকটা বিজনেসের প্ল্যান আছে। বিজনেসটা একটু ডিফারেন্ট, আমি সেটা ঈদের পর হয়তো জানাবো, যদি আল্লাহ চায় সবকিছু ঠিকঠাক থাকে ইনশাল্লাহ জানতে পারবেন আপনারা।
আপু, এই যে বললেন নতুন একটা বিজনেস আসতেছে, তো আপনাদের দেখে কিন্তু অনেকেই অনুপ্রাণিত হন, তো কি বলবেন আসলে আপনাদের মতো আপনাদের দেখে যারা অনুপ্রাণিত হয়ে বিজনেস করতে চায় বা এইদিকে আসতে চায় তাদের জন্য কি বলবেন?
বিজনেস আসলে অনেক ধৈর্যের একটা বিষয় এবং অনেক রিস্কেরও একটা বিষয়। যেমন বিজনেসে লাভ যেমন আছে, ক্ষতিও আছে, ঠিক আছে? আর বাংলাদেশের সাময়িক অবস্থা, বিশ্বের সাময়িক অবস্থা কখন পরিবর্তন হয় কেউ জানে না। যেমন কোভিড এর সময় কিন্তু সব বিজনেসের অবস্থা লস ছিল, তো সেই সময়টার জন্য কিন্তু কেউ প্রিপেয়ার ছিল না। সো আমাদের সবসময় এরকম মেন্টালিটি রাখতে হবে যে সবসময় আমি লাভের আশায় বিজনেস করবো এরকম না, আমাকে লসটাও গুনতে হবে আর লাভটাও গুনতে হবে। আর লাভের জন্য আমার মার্কেটিং পলিসি যেটা দরকার সেটা আমি অ্যাপ্লাই করব, বা আমার কতটুকু পরিশ্রম দেওয়া দরকার, আমার কতটুকু সময় দেওয়া দরকার সেটাও আমি চিন্তা করব।
আপু, আপনার ফ্যান এবং আমাদের সংবাদ সারাবেলা দর্শকদের জন্য কিছু বলুন ঈদকে কেন্দ্র করে।
আর সংবাদ সারাবেলার সকল দর্শক এবং অগণিত ভক্ত শ্রোতা যারা দেশে ও বিদেশে দেখছেন, সবাইকে ঈদের শুভেচ্ছা। আপনারা পরিবারের সাথে আনন্দে ঈদ কাটাবেন এমনটি প্রত্যাশা করছি। যারা ঈদে ঢাকার বাইরে অনেকে যাবেন, সেফ ট্রাভেলস, সুস্থভাবে যাবেন, আবার সুন্দরভাবে ফিরে আসবেন, কর্মব্যস্ত জীবন আবারও শুরু হবে। সো ঈদের এই কয়েকটা দিন সবার পরিবারের সাথে আনন্দে কাটুক, ভালো থাকেন, সুস্থ থাকেন।